আমার জায়গায় নেন।
জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের সংস্কার বিষয়ক আলোচনার জন্য করেছিলাম। মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই এই জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি।
আচ্ছা, একটা কাজ করা যায় কিনা?
বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের বক্তব্য আমরা শুনেছি, তিনি শুনেছেন।
কাজ একটা করা যায় কিনা? ওই ক্যামেরাটা নিয়ে উঠে যেতে না,
আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি।
জাস্ট ভিডিও, ভিডিও নেওয়া যায় কিনা, শুধু ভিডিও, ক্যামেরা না, আমি যাতে মোবাইলটা সামনে
আমরা বলেছি সংস্কার কমিশন যথেষ্ট সময় ইতিমধ্যে অতিবাহিত করেছে। আমরা বিস্তারিতভাবে আগেও সংস্কার কমিশনের আলাপ আলোচনায় আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছি এবং সংস্কার কমিশনের রিপোর্ট প্রণয়নের আগেও আমরা সংস্কার কমিশন
এটা করা যায় কিনা? আমি এছাড়া তার কোনো গতি দেখতেছি না।
ভাই নড়ায়েন না ভাই, যেমন আছেন থাকেন, স্ট্রেট থাকেন সবাই ভাই, নড়ায়েন না কেউ।
সম্পর্কে আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মতামত দিয়েছি এবং সেই মতামতের ভিত্তিতে, অন্যান্য দলের মতামতের ভিত্তিতে সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রণয়ন হয়েছে, সেটা আপনারা জানেন।
আগের জায়গায় ছিল, আগের জায়গায়, এটা আগের জায়গায়, এটা আগের জায়গায়, এই জায়গায় ছিল।
আপনি যে দাঁড়ায়
সেই রিপোর্ট, বিস্তারিত রিপোর্ট আমরা আমাদের দলে আলোচনা করেছি এবং ইতিমধ্যে একটা সংক্ষিপ্ত স্প্রেডশিটের মাধ্যমে ওনারা একশো ছেষট্টিটি দাবি প্রস্তাব আমাদের কাছে দিয়েছেন।
এই সামনে মোবাইলটা কার?
তার উপরে আমরা কোনো মনোযোগ দিইনি, because এটা অনেকটা বিভ্রান্তিমূলক ছিল।
এই মোবাইলটা কার?
আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলোর উপরে, বিস্তারিত রিপোর্টের উপরে আমরা আমাদের বিস্তারিত মতামত প্রদান করেছি, দফাওয়ারি মতামত প্রদান করেছি, সেই বিষয়ে সময়ে সময়ে আপনাদেরকে অভিহিত করেছি এবং পরবর্তীতে গৃহীত গঠিত জাতীয় ঐক্য কমিশনের আহ্বানে আমরা আলাপ আলোচনা করতে গিয়েছিলাম সংস্কার বিষয়ে।
সামনে যে এই মোবাইলটা কার? এই মোবাইলটা তো ওইটা নামতেছে না, ওইটা তো দেখেন ভাই, কথা বলেন না ভাই।
অনবরত তিন দিন আমরা সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি, অন্যান্য দলের সাথেও তারা বৈঠক করেছেন এবং আমাদের মতামত, বিস্তারিত মতামত লিখিতভাবেও আমরা দিয়েছি।
আরে এই মাথা,
আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা অনেকগুলো বিষয়ে একমত হতে সক্ষম হয়েছি। কিছু কিছু বিষয়ে লিখিত রিপোর্টে আমরা দ্বিমত থাকলেও আলাপ আলোচনার মধ্য দিয়ে কোথাও কোথাও নীতিগতভাবে একমত, কোথাও কোথাও আংশিকভাবে একমত এবং কোথাও কোথাও পূর্ণাঙ্গ একমত হতে পেরেছি। আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে আমরা প্রায় কাছাকাছি আসতে সক্ষম হয়েছি। এখনও দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছেন তাতে মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে, বিশেষ করে সংবিধান সংক্রান্ত কিছু কিছু ইস্যুতে তারা একমত হওয়ার জন্য সমস্ত দলগুলোর সাথে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না, এটাই হচ্ছে বিউটি অফ the democracy. কিন্তু আমরা আলাপ আলোচনা করব, আমরা কোথাও কোথাও দ্বিমত পোষণ করব, কোথাও কোথাও হয়তো আমরা একমত হতে পারবো, কোথাও আমরা একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো। এইভাবেই একটা জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে। সকল বিষয়ে যদি ঐক্যমত্য সৃষ্টি হয় সকল রাজনৈতিক দলের মধ্যে, স্টেক হোল্ডারদের মধ্যে, তাহলে হবে সেটা একটা অপূর্ব জিনিস।
আরে এই মাথাটা, এটা নামে না তো, এটা নামবে না। এই যে এটা আমার ভিতরে ঢুকে আছে,
সেটা আমি এতটা বেশি আশা করতে পারবো না, কারণ বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকমের বক্তব্য থাকবে, দৃষ্টিভঙ্গি থাকবে, দৃষ্টিকোণ থাকবে।
এটা আপনার আমার ভিতরে আসতেছে, আপনি এটা বলতেছেন না নামো।
আমরা সেটাই গ্রহণ করব যেটা এই জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে। আমরা সেটাই আমরা গ্রহণ করব যেটা জাতীয় ভিত্তিতে গৃহীত হলে এই জাতির মধ্যে একটা ঐক্য সৃষ্টি হবে। আমরা তাই প্রস্তাব করব যে প্রস্তাবগুলো গৃহীত
এই যে দেখেন, এই যে দেখেন, এই মোবাইল দেখছেন?
আরে ভাই, এত কথা
হলে একটি
তাকান না, আমার মোবাইলটার দিকে
বললে হবে?
সুন্দর
তাকান, তাকান।
এখান থেকে রাস্তায় ভাই
শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হবে।
এই দেখেন, এই যে ভাইয়েরটা তো আমারটার ভিতরে, আপনি দেখতেছেন।
এখানে আমাদের মধ্যে চেক এন্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে একটি ভারসাম্য অবস্থা সৃষ্টি হবে, তার মধ্য দিয়ে একটা হারমোনিয়াস কোঅপারেশন হবে in between all the organs of the state এবং।
বেশ সব কথা বলতেছে।